কি বললাম ভাই, দুঃখের কথা, যতই খারাপ লাগুক না ভাই, একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে জানেন, আল্লাহর কাছে ভালো করে দেখবেন, মন দেয়া প্রাণ দিয়ে চায় দেখবেন, যে কোনো জিনিস আপনি পাবেন। কিনে জানেন, আল্লাহর কাছে ভরসা রাখবেন, কোনো কিছু না ভাই। তিনি হলো বলে মালিক। আমার কিন্তু ভাই একটা হাত নাই, কেন আমি কোনোদিনও ভ্রুক্ষেপ করি না। কিনে জানেন, মালিকের কাছে চাইলে পরে ভাই দেওয়া যায়। আপনারা তো দুই হাত তুলে চাইবেন, তাহলে বলে আমার চেয়ে মনে বেশি পাবেন, কিন্তু আমি একটা হাত তুলে চাই, তা তো আল্লাহ দেয়, বুঝছেন? কিনে জানেন ভাই, ওই মালিকের কাছে ভরসায় থাকি। তো কথা হলো ভাই, কোনোদিনও কোনোদিনও এটা ভাববেন না যে আমার আল্লাহ পাক দেয় না কে, আল্লাহ বেজর হয়, আল্লাহ দেবো কিছু না, আল্লাহর উপর ভরসা রাখেন। পৃথিবীর মধ্যে আল্লাহর উপর ভরসা রাখেন, সব কিছু পাবেন, কোনো টেনশন নাই। দেখেন এই যে কথার কথা, পৃথিবীর মধ্যে কত আছে কিন্তু বহু ধরনের মানুষ, মানে ভাই পুরা ফ্যামিলি সাথে কেসাল বাজে দেওয়ার মতো কত মানুষ আছে। কোনোদিনও কেসাল করবেন না, না বোঝা কাম করবেন না। যেরকম ভাই ব্রাদারের মধ্যে একজন লাগিয়ে দিল, কিংবা বাড়ির ফ্যামিলির মধ্যে একজন লাগিয়ে দিল, কোনোদিন ওই কাম করবেন না। কিনে নেন, আল্লাহর উপর একটা ভরসা রাখবেন। কি ছোটো ভাই দুই কথা কইছে, মাইন্ড করবেন না, ছোটো বিলা কি করে দিবেন, যাতে জানে খুব সুখে থাকা আরেন। আমি দোয়া করি আমার জানি সুখে থাকে। কিনে জানেন ভাই, ওরকম বহু ধরনের মানুষ আছে, ভাই ভাই ঝগড়া লাগিয়ে দেয়, চাচা ঘরের মধ্যে ঝগড়া বহুত আছে। তো কথা হলো পৃথিবীর মধ্যে কোনোদিনও জানো আমরা চিরস্থায়ী লাহি নাই, আমাকে মরতে হবো ভাই। তো কথা হলো কেঁচাল বাজার কোনোদিনও করবেন না, তাতে আল্লাহ মালিকে খুবই ভালো করবো, আর আপনাকে আশা মনের পুরা করবো, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।